তাদের পারফরম্যান্স, নতুন রোটেশন দেখার জন্য। টিম আরএস কে যারা আসলে শুরুতে রিন্ডো ভিলেজে দেখছিলাম ল্যান্ডিং করেছে এবং সেখানে ল্যান্ডিং করে কোনো প্রকার ফাইটে জড়ায়নি, একটা নতুন দিকে ল্যান্ডিং, একেবারে নতুন একটা ল্যান্ডিং পজিশন চুজ করা। বরাবর আমরা যারা আসলে টিম আরএস কে এই টিমটাকে চিনি তারা কিন্তু জানি যে মিলের দিকেই নর্মালি ল্যান্ডিং করে থাকে। বাট এবার ফাইট এঙ্গেজ হবে আরো একবার, ফ্যালকন যুক্ত হয়েছেন ফাইটে, শর্ট রেঞ্জ অন ফায়ার কে দেখতে পাচ্ছিলাম। তিনটি কিল বলতে বলতে নিজেদের খাতায়। হিরোরও তিনি করেছেন একটি কিল মাত্র কনফার্ম করলেন। It's the very easy busy moment. ফ্যালকনদের জার্নিটা কিন্তু চমৎকার ভাবে শুরু হয়েছে, যদিও আজকের গল্পের প্রথম রাজাটা কিন্তু ছিল ফোর মেমোরি স্পোর্টস, বাট এবার ফ্যালকন ঘুরে দাঁড়াচ্ছে।
Yes, and maybe Peter একটা কিল নেওয়ার চেষ্টা করছে, কসাইকে হয়তো স্পট করতে পেরেছেন, কিলটা হয়তো আরামসে নিয়ে ফেলার কথা। Yep, team eliminated I think. Wow, এই মাত্র ম্যাচের হয়তো বেশি সময় যায়নি যেখানে হচ্ছে দুইটা টিমকে আমরা এলিমিনেট হতে দেখলাম। টিম ভাইটাল হচ্ছে গিয়ে, ভাইটালিটি হচ্ছে গিয়ে এখনই এলিমিনেট হয়ে গেছে। ম্যাচ মাত্র স্টার্ট হয়েছে গোল টু ফার্স্ট ম্যাচে এরকম একটা ধাক্কা হয়তো বা কাঁদাবে এই টিমটাকে।
Yes, exactly, একটা বিশাল বড় ধাক্কা। এন্ড এখনো যুক্ত আছে 10টি টিম এবং এই মঞ্চের মাত্র 4 থেকে 5 মিনিট শেষ হয়েছে। টিমরা রোটেশনে যেরকম নিজেদেরকে সেফ রাখা ট্রাই করছে, প্লেয়াররা যেরকম নিজেদেরকে সেফ রাখা ট্রাই করছে, I don't think so যে এমন কোন সিনারি অন্য কোনো টিমের উপরে এসে পড়ুক। বাট বাকি টিমের কথা যদি বলতে চাই, ফাইটে তো এগিয়ে থাকবে খানিকটা হলেও four memory sports and Falcon. But এবার আরো একটা ফাইট সামনে থাকছেন আলফা এন্ড আলফার দিকে এগিয়ে যাচ্ছে ইভোস। আরো একটা মুখোমুখি ফাইটে ডাব্লিউ লি ইউকে কোনোভাবেই ছেড়ে কথা বলতে চান না ফ্যালকন। প্রথম প্লেয়ারটি হারাতে পারে, নকডাউন নিয়েছেন সেই প্লেয়ারটি এবং ইভোসের একেবারে ঝড়ের গতিতে এগিয়ে যাওয়া লুপান থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার এবার নিজেদের সেফ পজিশনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
ভিডিও করলো না, কি জানি করলো না, দিয়েছে একটা মহিলা।
রাশিয়াকে দেখতে পাচ্ছি হয়তো তারা মুভ করতে চাচ্ছে, ইভোসের সবটা প্লেয়ার রয়েছে একই জায়গাতে।
আমি ভিডিও কয় দিছি।
ওয়াও,
এইদিকে আমরা আরএসকে দেখতে পাচ্ছি একটা কি দুটো তিনটে কিল লুফে নিয়েছে।
ও
জাস্ট সিনটা দেখার সুযোগটা মিস করলাম আমরা।
মাই,
আমরা তিনটা কিল লুফে দেখে ফেলছি, বাট কাকে নিল সেটা সুযোগটা হয়নি, কিভাবে নিল সেটা দেখারও সুযোগটা হয়নি আমাদের।
কারণ আম্মা দিছে না।
আহা, এক্স্যাক্টলি। এন্ড কুদ্দুস এন্ড ফ্লিকার দুটো প্লেয়ার কত অসাধারণ খেলছে, কনফিডেন্ট আছে, পিছিয়ে নেই, প্রমাণ করেছে। টোটাল তিনটি কিল কালেক্ট করেছেন আজকের এই প্রথম ম্যাচে, প্রথম মঞ্চে।
এটা ভালো চেষ্টা।
এন্ড এটা একটা ভালো পারফরম্যান্স মাস্ট বি বলতে হয়। কিন্তু ইলিউশনিস্ট ভাই, আমি প্লেয়ারদের কাছে আসলে কনফিডেন্টটাই চাচ্ছিলাম এবং এটা দরকার। এবং একই সাথে সাথে একটা ত্রিমুখী ফাইটের আভাস রয়েছে। আলফা 34 বলুন, ইভোস বলুন, ফোর মেমোরি একটা প্লেসে রয়েছে, ফ্যাক্টরিকে তারা কভার করে রেখেছে। তো খুব দ্রুত আরো একটা মনে অ্যাগ্রেসিভ ফাইটের অপেক্ষা আমরা থাকতেই পারি।
ইয়েস, ফ্লুক্সো আর ইভোস আর কোর মেমোরি তিনটা টিমের মধ্যে যে কোনো টাইম এঙ্গেজমেন্ট আমরা দেখতে পাবো। এন্ড I think core মেমোরিটা ভালো একটা স্পট দখল করেছে, হয়তো ফ্যাক্টরির ছাদের দিকে হয়তো ওরা মুভ করেছে, যেখানে I think বাকি টিমগুলো যাওয়াটা একটু মুশকিল, হয়তো বা চাইবেও না হচ্ছে লঞ্চ প্যাড ইউজ করে ওইখানে চলে যেতে, কারণ এই সিনারিওতে হচ্ছে যেই টিমই চাই যাওয়ার চেষ্টা করবে সেখানে বিপদে পড়ার চান্স অনেক বেশি। তো এটাকে অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ। ওইদিকে আমরা আজকে দেখতে পাচ্ছি হয়তো ফ্যাক্টরি দিকে তারা মুভ করবে, মুভ করার প্ল্যানিং এ রয়েছে, নয়তো বা একটু সময় অপেক্ষা করবে ওই জায়গাতে। I think একটু ফার্স্ট ম্যাচে অ্যাগ্রেসিভনেস না দেখিয়ে একটু যদি স্ট্র্যাটেজিক্যালি একটু আস্তে আস্তে থিমে থিমে খেলা ট্রাই করে আর এসকে, তাহলে অনেক অনেক বেশি ভালো হবে বলে আমার বিশ্বাস। সবগুলা টিমের পারফরমেন্স দেখে ফেলা উচিত স্টার্টিং এ ভিডিও।
যে মাঠে কিরকম খেলা হচ্ছে, বাকি টিমগুলো তারা কি, আমি ক্যাম্পিং বলবো না, তারা কি স্থির হয়ে খেলছে, তারা কি রাশ খেলছে, এই পরিস্থিতি বুঝে I think আর আর সুযোগ রয়েছে ফার্স্ট ম্যাচে এই জিনিসটা বোঝা, দেন হচ্ছে মুভ করা উচিত। তাদের নিজের নিজস্ব খেলার স্টাইলটাকে এখানে কি করা উচিত, এক্সিকিউট করা উচিত।
এক্স্যাক্টলি, এবং একই সাথে সাথে আমি দুটো পয়েন্ট আসলে এখানে তুলে ধরতে চাই। আমরা যদি একটু লক্ষ্য করি এই মুহূর্তে ফ্যালকন অ্যান্ড এজি গ্লোবাল, যারা একেবারেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দুটি টিম, লাইক ফ্যালকন কিন্তু শিপইয়ার্ডের দিকে মুভ করছে, I don't know why একেবারে নিজেদেরকে আলাদা রেখেছে।
Why?
এইখানে কোনো টিমের সাক্ষাৎ নেই।
Yes.
অন ফায়ার থেকে শুরু করে পিটার, প্রত্যেকটা প্লেয়ার ঠিক এই প্লেসটাতেই রয়েছে। এবং সেম ব্যাপারটা কিন্তু ইলিউশনিস্ট ভাই আমরা এজি গ্লোবালদের কাছ থেকেও পেয়েছি। ব্যামকোশাটাকে ক্যাচ করে রেখেছে, কভার করে রেখেছে। সারপ্রাইজিং হলেও এটাই সত্য, দুটো প্লেসের একটি প্লেসও কিন্তু সেফ জোনের মধ্যে নেই, দুটি জোনের বাহিরে। এবং এটা ঠিক কেমন স্ট্র্যাটেজি হবে, কতটা অ্যাডভান্টেজ প্রোভাইড করবে রাইট now, সেটা আসলে অপেক্ষার প্রহর এবং দেখা বাকি। যদিও এই মুহূর্তে যদি আমরা টেবিল টপ দিকে একটু লক্ষ্য করি, তবে সেখানে কিন্তু অলরেডি টপ 3-তে প্রবেশ করে নিয়েছে আর এইচ কে তিনটি কিলের মাধ্যমে। বাকি টিমের কাছে এখনো সেভাবে কোনো কিল যায়নি। Core memory sports and Falcon তারা চারটি করে কিল কনফার্ম করেছে। ইভোসের কাছে একটি কিল। সবকিছু মিলিয়ে মন্দ যাচ্ছে না টিম বাংলাদেশের পারফরমেন্স।
মন্দ হচ্ছে না।
এবং আমরা দেখতে পাবো একটা রণক্ষেত্র, কারণ ফ্যাক্টরি এখন পুরোপুরি Aggressive.
Yeah. Factory, yeah.
2 থেকে 3টি টিম, এবার চারটি টিমের প্রবেশ হয়ে যেতে পারে।
Yeah, ওইদিকে ফ্লুক্সোরা যদি এদিকে এন্ট্রি নেয় তাহলে আরো টিমের সংখ্যা বাড়তে থাকবে সময়ের সাথে সাথে। I think team Virtus প্রোকে এইখানে দেখতে পাওয়াটা আমার কেন জানি হচ্ছে গিয়ে একটু মনে হচ্ছে ও মানে তাদের জন্যই বিপজ্জনক হয়ে যাবে একটু পরে। I don't know তারা কি স্ট্র্যাটেজি ফলো করছে এখানে, বাট let's see কোন দিকে মন নেই তাদের এই স্ট্র্যাটেজিটা। বাট টিম কোর স্পোর্ট যেই পজিশনটা ধরেছে তারা সবচেয়ে ভালো বেটার পজিশনে রয়েছে আপাতত। এন্ড জোন পজিশনটা মোটামুটি এখন স্টেবল তাদের দিকেই থাকছে। আমরা এই যে গ্লোবাল স্পোর্ট কেজিএল কে দেখতে পাচ্ছি এইখানে, যেখানে তারা মুভ করবে হচ্ছে মাস ইলেকট্রনিক্স এর সাইড থেকে, হয়তো ফ্যাক্টরি থেকে মুভ করবে, হয়তো বা মন যেদিকে যায় সেদিকে যাবে। বাট এখন পর্যন্ত তারা একদমই স্টেবল, একদমই কোনো বিপদ ছাড়া নিজেরাই নিজেরা হচ্ছে মুভ করছে ম্যাপের দিকে।
Exactly. And Core Memories Sports once again fighter জড়িয়েছে পিটারের another charge, another throwable long distance থেকে একেবারেই ফ্যাক্টরি টপ প্লেস থেকে জাম্প থেকে শুরু করে আমরা জ্যান্স ওয়ান অ্যান্ড ডনকে দেখতে পাচ্ছি। গার্ড তো তাদের সাথে থাকবেই। চারটি প্লেয়ার একই সাইডে রয়েছে এবং লং ডিস্টেন্সে থাকা পেইন্টের উপরে এই পেইনফুল প্রেশার একেবারেই হৃদয় বিদারক। এবং I don't think so Pain এই ওপেন ফিল্ড থেকে আসলে খুব একটা নিজেদেরকে ফাইটে জড়ানোর সুযোগ পাবে। বাট একই সাথে সাথে আমি একটু মেনশন করতে চাইবো আমাদের হট শট স্পোর্টস, যারা পেছন থেকে প্রবেশ করতে পারে ফ্যাক্টরিতে, কারণ খানিকক্ষণ আগেই দেখতে পারছিলাম আমাদের টিম ভার্সেস প্রো যারা আসলে বসেছিল, তাদের পেছন থেকে হট শটস ট্রাই করছিল প্রবেশ করার। লাইক পচিনকের দিকে একটু যদি লক্ষ্য করেন ইলিউশনিস্ট ভাই, তারা মধ্যখানে স্টেবল পজিশনে বসে আছে। তারা আসলে ডিসিশন নিতে পারছে না তারা কি যাবে নাকি যাবে না, কারণ মার্চ ইলেকট্রিক থেকে সেক্ষেত্রে ইজি গ্লোবাল প্রবেশ করতে পারে। একটা ত্রিমুখী ফাইট, একটা থার্ড পার্টি এঙ্গেজ হওয়ার কিন্তু সুযোগ আছে এখানে।
ইয়েস, আমি পেইনদেরকেও দেখতে পেলাম, হয়তো ফ্যাক্টরি সাইডে ওরা মুভ করেছে। এখন যদি পেইন এন্ট্রি নেয়, সেখানে ম্যাপের দিকে খেয়াল করলে হয়তো আমার চোখে পড়ছে চারটা টিম, ধারে কাছে রয়েছে আর একটা টিম। যদি আর ফ্লুক্সোরাও এন্ট্রি নেয় তাহলে হচ্ছে গিয়ে একসাথে সবাই বোধহয় ফ্যাক্টরিতে জড়ো হবে একটা সময় পরে, যেটা বিপজ্জনক প্রত্যেকটা টিমের জন্যই। শুধুমাত্র I think একটা টিমই সেখানে সেফ সাইড থেকে যেতে পারে, যেটা আমরা জানি কোন টিম আছে। কোর মেমোরি স্পোর্ট যারা উপরে ছিল তারা হয়তো একটু সেফ সাইড থাকবে যতক্ষণ না অন্য কোনো টিম উপরের দিকে পুশ করবে। I think push করার মতো হিসাব কোনো টিমই করবে না এখানে, কারণ গোল্টু এই সিচুয়েশনে একটু আগে মেনশন করেছিলাম পুশ করাটা উত্তম কাজ নয়, মোটেও নয়। তো কোনো টিমের উচিত হবে না সেখানে পুশ করা। যদি পুশ করতে যায় বাকি টিমগুলো হাতে থার্ড পার্টির শিকার হয়ে যেতে পারে এমত অবস্থায়।
একদম, একদম, একদম। এবং যেহেতু প্রবেশ অলরেডি আমরা দেখে ফেলেছি শেষ জোনটা ফ্যাক্টরির মধ্যেই রয়েছে, মিনস প্রত্যেকটা টিমকে এবার ডিসিশন মেক করতেই হবে যে তারা ঠিক কিভাবে তাদের রোটেশনটা মেক করবে। আর এইচকে একেবারে এই ডিস্টেন্স ক্রিয়েট করে অপোনেন্ট টিমের অনেকটাই দূরত্বে বজায় রেখেছে, নিজেদেরকে দূরে রেখেছে। বাট যেটা সব থেকে বড় ব্যাপার যে ফ্যাক্টরিতে যদি শেষ জোনটা পড়ে যায় তবে কতটা সাপোর্টিভ প্লেস পাবেন, কতটা নিজেদেরকে সেফ রাখার ট্রাই বা সুযোগ পাবেন, একেবারে একটা বড় প্রশ্ন। অ্যান্ড ফ্যালকন ধীরে ধীরে নিজেদের স্ট্র্যাটেজিক্যাল ওয়াইজ এগিয়ে আসছে এবার ফ্যাক্টরির দিকে। এবার ওপেন ফিল্ডে যদি প্রবেশ করে ফেলে সেফ ভাবে, তবে এটা সামনের টিমের জন্য খানিকটা ভয়ঙ্কর। সো সুযোগটা নিতে হবে ছিনিয়ে, রোটেশন গুলোকে খুব দ্রুত নক করতে হবে, খেয়াল করতে হবে। যদি কোনোভাবে ফ্যালকনকে আগে থেকে ডমিনেট করার সুযোগ পেয়ে যায় তবে এটা অবভিয়াসলি একটা বিশাল অপরচুনিটি হবে টিমগুলোর জন্য।
ইয়েস, একটা জিনিস হচ্ছে চোখে পড়ছে আমার এখনো স্টিল, যে জিনিসটা আমি হচ্ছে অনেকের সাথে আলোচনা করছিলাম এই স্ট্রিম শুরু হওয়ার আগে, টিমগুলো কিরকম খেলবে। জাস্ট লুক এট that, এখন ম্যাচের হচ্ছে কি 11 মিনিট 33 সেকেন্ড 35 সেকেন্ড সময় বেড়ে চলেছে। সো এই টাইম পর্যন্ত এক 10টা টিম স্টিল অ্যালাইভ এবং ফুল টিম পাওয়ার নিয়ে স্টিল অ্যালাইভ। কোনো টিম না এখন এঙ্গেজ হচ্ছে না কোনো টিম এঙ্গেজ হতে চাচ্ছে, জাস্ট অপেক্ষা করছে কোন সময় অ্যাকশনটা শুরু হবে, দেন হচ্ছে ওরা এন্ট্রি নেবে। এই জিনিসটা হচ্ছে কি এই লবিগুলোতে আমি খেয়াল করেছিলাম না, আমি জাস্ট মেনশন করতে চাচ্ছি যে এই খেলাগুলো হাড্ডাহাড্ডি হবে। আমরা এর আগে যে খেলাগুলো এনজয় করেছি, যে কোনো লিগ হোক, যে কোনো স্টেজে হোক, সেখানে আমরা স্টার্টিং এর দিকে কিন্তু এই টাইমের মধ্যে অনেক টিমের মধ্যে এঙ্গেজমেন্ট দেখেছিলাম, অনেক টিমকে রিভাইভ হতে দেখেছি, অনেক টিমকে হচ্ছে কি কিল ফিরে ঝড় তুলে ফেলতে দেখেছি। But still right now first ম্যাচে এমন কোন অ্যাকশনে যাচ্ছে না, বলতে না বলতে এখানে অলরেডি অ্যাকশনে শুরু হয়ে গিয়েছে। দুটো টিম জিরো অলরেডি ডাউন হয়ে গিয়েছে, সাইফা হয়তো বা ড্যামেজ খেয়ে যাবে, এমন সেভেন কে নকডাউন করা হয়েছে। টিউ চমৎকার লেভেলে স্নাইপার ইউজ করছে এখানে, এন্ড ফ্লুক্সো বলতে না বলতে তিনটা মেম্বার হারিয়েছে গোলটু, শুধু পপস বেঁচে আছে এখানে। এন্ড পপসের একা বেঁচে থাকা I think impossible, somehow বাঁচার প্রচেষ্টা ছিল, but no.
Only AG Global, what a fantastic performance! And yes, it's the true Fluxo, they are fully shut down, plus to 9 team. And right now, আরো খানিকটা কিল পয়েন্ট এগিয়ে যাবে আইজি গ্লোবাল, একেবারে টপ পজিশন ক্যাচ করার সুযোগ আছে। অন্যদিকে ভার্টাস প্রো যারা প্রবেশ করবেন এবার ফ্যাক্টরিতে নতুন ভাবে ফাইটে জড়ানোর চেষ্টায়, লং ডিস্টেন্স থেকে হট শটসের লং ডিস্টেন্সের চার্জটা ফেস করতে হবে। সালসি একেবারেই সেফ ভাবে নিজের টিমটাকে সেফ রেখে খেলছেন। অন্যদিকে লং ডিস্টেন্স থেকে এইবার ব্যাক টু ব্যাক তিনটি প্লেয়ারকে কনফার্ম করা হবে। অ্যাকশন তার অ্যাকশন শুরু করেছে। ওয়াও, যেখানে হাসু মাত্র একা এলিমিনেট হয়েছে এবং সামনে টিম থেকে তারা প্রায় ভালো কিছু ড্যামেজ দিয়ে বেশ কিছু প্লেয়ারকে ছিনিয়ে নেওয়ার সুযোগ ছিল, বাট এখানে থার্ড পার্টি এঙ্গেজ রয়েছে, সুযোগটা ছিনিয়ে নিয়েছে পেইন। তারা অপেক্ষায় ছিল কখন হটশট শুরু করবে ফাইটের গল্পটা। পেছন থেকে থাকা পেইন সেই সুযোগে দুটো কিল কনফার্ম করে নিয়েছে ভার্টাস প্রো থেকে।
ইয়েস, একটা টিম হচ্ছে গিয়ে অনেক বেশি ভালো পজিশন অবটেন করে রেখেছে। I think এটা হচ্ছে গিয়ে আলফা গেমিং, যাদের পজিশনটা আমার মনে হচ্ছে একটু বেটার বাকি টিমগুলোর চাইতে। হয়তোবা তারা যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারে সিচুয়েশন অনুসারে। বাট let's see, এখানে এজিএল কে দেখতে পাচ্ছি আমরা, এজিএল, তারপর ইভোস, তারা এই দুইটা টিম হয়তো এঙ্গেজ হবে একটু পরেই। বাট আরএসকে কে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা পজিশন একটু আগে ওপেন করেছিল, বাট সামহাও তাদেরকে মোড় নেওয়া লাগবে জোনের দিকে, সেটা যাতে বিপজ্জনক না হয় সেটাই আমরা চাচ্ছি। ইভোস ভার্সেস আরএইচকে একটা ফাইট হবে এখন। ইকুয়াল টু এইম গড অনেক বেশি ড্যামেজ খেয়ে গিয়েছে, কুট্টুসকে নকডাউন হতে দেখলাম। সামহাও ইভোস হয়তো বা এখানে মেন পাওয়ার দিক দিয়ে এখনো স্টিল ভালো একটা পজিশন অবটেইন করে রয়েছে। আরএসকে অনেক বেশি ড্যামেজ খেয়েছিল, I don't know এখন position still alive, let's see.
বেশ কঠিন। অ্যান্ড দুটো প্লেয়ার ফ্লিকারকে লক্ষ্য করছিলাম। এই মুহূর্তে লং ডিস্টেন্স থেকে চার্জ করার সুযোগটা তো নেই, কারণ বেশ ভালো গ্লুয়াল ইউজ করা হয়েছে। পেছন থেকে ফ্যালকন প্রবেশ করতে পারে। ফ্লিকারের সামনেই দুটো প্লেয়ার একই সাথে রাশ করেছেন। টিম আরএইচকে এইবারে নিজেদের সর্বস্ব হারিয়ে ফেলেছে। অ্যাট লাস্ট #7 এলিমিনেট হয়েছে টিমটি। Wow, it's a very heart breaking moment. And এই যে গ্লোবাল হারিয়েছে তাদেরকেও #8 or 9 এরকম একটা পজিশনে। বাট it's true যে ইভোস অ্যান্ড ফ্যালকন একেবারে মুখোমুখি অ্যাকশনে ফাইটে জড়াতে পারে। ইলিউশনিস্ট ভাই, আমার যতটুকু মনে হচ্ছে খানিকক্ষণ আগেও যেরকম অ্যাগ্রেসিভ দেখেছিলাম ফ্যালকনদের, তারা অপেক্ষা করছে এবার অপেক্ষার প্রহর গুনছে কখন শেষ মুহূর্তটা শুরু হবে।
সবগুলোই।
এবং এই মুহূর্তে যদি একটু লক্ষ্য করুন, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাইটটাকে অ্যাভয়েড করার ট্রাই করছে।
ইয়েস, সেটাই আমি মেনশন করছিলাম। আমরা যে খেলার স্টাইল দেখে অভ্যস্ত, এখানে এসে খেলার স্টাইলটা অন্য ধাতের। সবগুলো টিমই চাচ্ছে হচ্ছে কি পিছপা হয়ে ফুল খেলাটাকে দেখে শুনে পুশ করতে। সেটা একটা নাজারা দেখলাম ওইদিকে হটস্পট হেলমেট হয়ে গিয়েছে S6 এ। আমরা হচ্ছে কি যে টিমকে একটু আগে মেনশন করছিলাম ফ্যালকন, ফ্যালকনরা শুধুমাত্র চারটা কিল নিয়ে এমন জায়গাতে অবস্থান করেছে যেখানে তাদেরকে ছোঁয়াটা একটু টাইট। সো let's see এখন কি হয়।
এক্স্যাক্টলি, অ্যান্ড <laughs> #4 মেইন গেমিং এর জন্য আরো একটা ধাক্কা, বিদায় নিয়ে নিয়েছেন টিমটি alpha 34, back to back elimination. Last of three team, it's the Falcon, Evos and none other than Core Memory. And এই তিনটি টিমের মধ্যেই রয়েছে চারটি প্লেয়ারের গল্প। এন্ড আমরা দেখতে পাচ্ছিলাম একেবারে শেষ মুহূর্তেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছি লিশনিস ভাই, যেই কোনো সময় একটি বইয়া চলে যাবে তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিমের দিকে। এন্ড পজিশনের কথা যদি বলতে চাই, কোর মেমোরি তারা ডিস্টেন্সে থাকলেও ফাইটে জড়িয়ে আছে দুটো team, it's the Falcon and Evos. Evos শুরু থেকেই ডমিনেট ছিল, এই মুহূর্তে তারা আবারও ডমিনেট করছেন। সামনে থাকা টিম ফ্যালকনদের যদি আবার ডমিনেট করার সুযোগ পায়, আরো এক্সট্রা কিছু পয়েন্ট মাস্ট বি কালেক্ট করবেন এই ফাইট থেকে।
ওয়াও, ফ্যালকনের এই মুহূর্তে রয়েছে 10-10টা কিল, যেটা তাদের পুশ তো দিবে টেবিল পয়েন্টে। Let's see যেই ফাইটটা হচ্ছে দেয়ালের এপিট এবং ওপিটে, ফ্যালকন ভার্সেস ইভোস। ইভোসরা ভালো পজিশন ধরে রয়েছে, বাট একটু পরে তাদেরকে জোনের দিকে মুভ করা লাগবে, যেটা রয়েছে ফ্যালকনের সাইডে I think so. Let's না, ফ্যালকনের সাইডে না, ফ্যালকনদেরকেই এদিকে আসা লাগবে। সো ফ্যালকনদের জন্য হয়তো একটু মুশকিল মুহূর্ত, বাট তারা I think সেটাকে গুছিয়ে ভেতরের দিকে পুশ করতে পারবে, যেখানে হয়তো বা কোর মেমোরি স্পোর্ট সুযোগ নেওয়ার চেষ্টায় রয়েছে। অলরেডি কোর মেমোরি স্পোর্টের পজিশন আপাতত ভালোই ফিল হচ্ছে আমার। ইভোস ভার্সেস কোর মেমোরি স্পোর্টের মধ্যে একটা ফাইট।
ওয়াও,
সুকাকে দেখতে পেলাম হচ্ছে কি আমরা ডাউন হতে, কোসেল হয়তো বা কিল লুফে নেবে এখানে, রেন লুফে নিয়েছে একটা কিল মাত্র। Let's see.
Yes, আরো একবার হারিয়ে ফেলবো #3-তে Core Memory Sports. EVOS, they are fully dominating and পেছন থেকে এবার ফ্যালকনের নিজেকে প্রমাণ করা বাকি। 11টি কিল রয়েছে নিজেদের খাতায় এবং সামনে থাকা team it's the EVOS. So it's the 4v4 moment right now and প্রবেশ করবেন ফাইটে। এইম গডের উপর একটা ভালো থ্রোয়েবল হয়েছে, দুটো ড্যামেজ খেয়েছে প্লেয়ার এন্ড সেক্ষেত্রে আরো একের পর এক থ্রোয়েবলটা হয়তো বা খুব বেশি ভালো কিছু ইঙ্গিত তো দিচ্ছেই না। ইভোসের জন্য সিনারিওটা বেশ কঠিন। ফ্যালকন একেবারেই পুরো দমে এগিয়ে যাচ্ছেন, আর একবার জাম্প করছেন। M590 uses দেখতে পাচ্ছিলাম, ব্লু ওয়াল কোনোভাবেই তাদেরকে আটকাতে পারছে না। বাট এইবার ইভোস তিনটি প্লেয়ার লুজ করবেন, ফ্যালকনদের জন্য এটা একটা সুযোগ। And yes, at last it's a very big moment. Oh wow, wow and wow, it's a magical moment. একটা চমৎকার বুইয়া গেল টিমের কাছে এবং yes, nice, it's a very very clapping moment.
Wow, Falcon versus ইভোসের লাস্টের ফাইটটা ছিল দৃষ্টিনন্দনীয়, যেখানে দুই টিমেরই মেন পাওয়ার ছিল সেম সেম, পজিশন ওয়াইজ কোনো টিম কোনো টিমের কাছ থেকে পিছিয়ে ছিল না, এবং সেখান থেকেই ফ্যালকনরা এটা নিয়ে নিয়েছে।
What a booyah. What booyah. And cheer up moment প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই দেখতে পাচ্ছিলাম, প্রত্যেকে চিয়ার করছেন।
ইয়া।
প্রথম match esports world cup 2025 এর ফার্স্ট ম্যাচ নকআউট স্টেজের প্রথম দিনে এবং টিম ফ্যালকন একটা চমৎকার বুইয়া নিয়ে আজকের এই গল্পটাকে শেষ করলো। এন্ড ইলিউশনিস্ট ভাই, প্রথম ম্যাচ আমরা শেষ করে ফেলেছি আজকের দিনে esports world cup 2025 এর। এটা একটা ম্যাচ ছিল না, এটা একটা শ্বাসরুদ্ধকর মোমেন্ট ছিল আমাদের জন্য। শেষ মুহূর্তে গিয়ে টিমদের অ্যাগ্রেশন, বাট একটা কথা মানতেই হবে, ইভোস যে পরিমাণ ডমিনেটিং মোডে ছিল তারা শুরু থেকে।